নিগমনগরে দীপাবলির আবহে বাহান্নতম বর্ষে শ্যামা মায়ের পুজো ও সাংস্কৃতিক উৎসব। দীপাবলির উৎসবের আলোয় সেজে উঠেছিল নিগমনগর। এই বিশেষ দিনে ঐতিহ্যবাহী নিগমনগর মা কালী সংঘ তাদের বাহান্নতম বর্ষে শ্যামা মায়ের পুজো ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সফল আয়োজন করেছে, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। প্রতি বছরই বিশেষ আকর্ষণ সৃষ্টি করা এই পুজো এবছর এক নতুন আঙ্গিকে সজ্জিত হয়েছিল। এবারের পুজোর মূল থিম ছিল নবরূপে মা। শিল্পীরা দেবীর মূর্তিতে এক ব্যতিক্রমী ও আধুনিক শিল্প সৌন্দর্যের ছোঁয়া এনেছিলেন, যা ভক্তদের মুগ্ধ করে। পূজার পাশাপাশি সংঘের উদ্যোগে এক জমকালো সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে এলাকার কচিকাঁচা থেকে শুরু করে তরুণ তরুণীরা বিভিন্ন পরিবেশনা নিয়ে মঞ্চ মাতান। সন্ধে নামতেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের উপচে পড়া ভিড় দেখা যায়। ঢাকের বাদ্যি, মনোমুগ্ধকর আলোর রোশনাই আর ভক্তির আবেশে গোটা এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। নিগমনগর মা কালী সংঘের সদস্যরা জানান, আমরা প্রতি বছর মায়ের পুজোর মাধ্যমে কেবল আরাধনাই করি না, বরং এই উৎসবকে কেন্দ্র করে আমাদের মধ্যে ভ্রাতৃত্ব, আনন্দ ও মানবিকতার বার্তা ছড়িয়ে দিতে চাই। এবছরও সেই লক্ষ্য সফল হয়েছে। শ্যামা মায়ের আরাধনা এবং দীপাবলির এই আনন্দঘন উৎসবের মধ্য দিয়ে নিগমনগর জুড়ে এক অভূতপূর্ব আনন্দের জোয়ার বইছে।
দাদা, আপনাদের আহ, পুজো হচ্ছে, কততম বর্ষের পুজো, কি থিম রয়েছে যদি একটু জানান।
এটা আমাদের এবছরের বাহান্নতম বৎসরের পুজো এবং আমাদের থিম নবরূপে মা। আমরা এবার নবরূপে মাকে তুলে ধরেছি এবং আমাদের প্রতিমা যদি আপনি দেখুন এবং যে সমস্ত দর্শনার্থীরা এসেছেন তাদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি সত্যি এবার যেন মাকে একটু নবরূপে দেখতে পাচ্ছি আমরা। তো আমাদের থিম হচ্ছে নবরূপে মা।
বিশেষ কোনো অনুষ্ঠান রয়েছে আপনাদের?
অবশ্যই এখন আমাদের অনুষ্ঠান চলছে, আজকের প্রথম দিনের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এখানে আমরা নিয়ে এসেছি দিনহাটা থেকে আমাদের বেতার শিল্পী চক্রেশ্বর বর্মন মহাশয় এবং তার সমস্ত টিম। অনুষ্ঠান এখন চলছে এবং আগামী দিনগুলোতেও আমাদের বাইরের শিল্পীরা রয়েছে।
Hello hello
এছাড়াও আমাদের লোকাল যে সমস্ত ক্ষুদে শিল্পী ও বিশিষ্ট যে সমস্ত শিল্পীরা রয়েছে তাদের নিয়েও আমরা আগামী দুদিন এবং তিন দিনের programme আমাদের চলবে।
hello hello testing hello hello
আজকে দুপুরের দিকে হয়ে গেছে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা।
hello hello
এছাড়াও প্রতি বৎসরের ন্যায় আমরা
hello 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 testing hello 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 hello
যে সমস্ত ওয়েস্ট ম্যাটেরিয়ালস গুলো রয়েছে, অর্থাৎ সৃজনশীল দক্ষতা বিকাশ, এই এই প্রচেষ্টাটা আমরা শুরু করেছি গত দু বছর হয় এবং আগামী দিন আগামীকালকে আমাদের এই প্রতিযোগিতামূলক পর্ব অনুষ্ঠিত হবে এই ক্লাব প্রাঙ্গণেই।
hello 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 testing hello hello
বিসর্জনের দিন কি রয়েছে? বিসর্জনের কি কি কোনো বিশেষ কিছু চমক থাকবে?
এটা প্রত্যেক বছর থাকে, নতুন করে কিছু বলার নেই। মা কালী সংঘ মানেই সকলের কাছে প্রিয় এবং সকলেই জানে যে মা কালী সংঘের বিসর্জন মানেই চমক থাকবেই।
hello hello
তো সেটা এবছরও এর কোনো বলার অবকাশ রাখে না, এবার থাকবেই, চমক থাকবেই।
hello hello
তার নাম এবং পরিচয়।
আমার নাম সুজয় মোদক, আমি এই ক্লাবের সদস্য এবং আমরা এখানে যারা রয়েছি সকলেই তো ব্যস্ত বিভিন্ন কাজে, তাই সকল সদস্যদের আমরা এক জায়গায় করতে পারিনি, আমরা সকলেই ক্লাব মেম্বার এখানে।
hello hello.